হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজকে আমি তোমাদের একটা রান্নার ভিডিও দেখাবো। তো আজকে আমি পুঁই শাক রান্না করছি। এখন হচ্ছে লবণ দিলাম, আর বাদবাকি মশলা আমি এখন দেব না, কারণ আমার দিদি জিরা বাটা আদা বাটার মধ্যেই দিয়ে দিয়েছে ওইগুলো। তরকারিটা ততক্ষণ কষাক, আর তোমরা আমাকে বলো যে কে কে পুঁই শাকের তরকারি খেতে ভালোবাসো। আমি তো খুব ভালোবাসি পুঁই শাকের তরকারি খেতে। অনেকটাই কষানো হয়ে গেছে, তো এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা বাটা জিরা বাটা ওগুলো দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে একটু কষানো হোক, কারণ তরকারিটা না কষালে ভালো হবে না। আর আমার থেকে অল্প কষানো তরকারি একটুকু ভালো লাগে না, যেন আদা বাটা জিরা বাটা থেকে একটু কেমন গন্ধ বেরোয় প্রচণ্ড।
মশলাগুলো দিয়ে কষানো হয়ে গেছে, এবার অল্প চিনি দেব। তো এবার আমি চিনি দিয়ে
দিলাম অল্প। আর পুঁই শাকের চিনি না দিলে তোমরা সবাই জানো ভালো লাগে না খেতে। পুরো কষানো হয়ে গেছে প্রায়। এবার জল দিয়ে দেবো আমি তরকারিতে, বেশি দেবো না, পরিমাণ মতো জলটা দেব। জল দিয়ে তারপরে সিদ্ধ হবে। এখন অল্প জল লাগবে, আর একটু জল দিতে হবে। জল দিয়ে এবার ঢেকে দেবো অল্প। আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি এবার ঢাকনাটা খুলে একটু দেখি। দেখো তোমরা, এই তো এরকম হয়েছে আমার তরকারির কালারটা। এবার একটা মশলা দেবো, কিন্তু সত্যি কথা বলতে মশলাটার নাম আমি জানি না। দিদি বললো আমায় এই মশলাটা দে, লাস্টে ভালো হবে খেতে, তাই মশলাটা আমি দিয়ে দিলাম। আলুগুলো এবার ভেঙে দেবো অল্প। তোমাদেরকে এবার দেখাচ্ছি তরকারির ফাইনাল লুকটা, বলো কেমন হয়েছে সবাই বলবে।